টু ইয়ার রিলেশনশিপ করার পর আমার পরিবার আমার রিলেশনশিপটা মানবে না। আমি পরিবারকে একটা কথাই বলেছি, আমাদের সম্পর্কটা না মানার কারণ কি? আমার বাবা মা একটা কথাই বলে, তুমি কি তোমার ভালোবাসা মানুষটাকে বেছে নিবা নাকি আমাদেরকে বেছে নিবা? আমার মুখে আর কোনো কথা নেই। দুদিন পর আমি উত্তর দিলাম, আমি তোমাদেরকে চাই, আমি ওকে চাই না। ওকে তো দুইটা বছর ভালোবাসছি, তোমাদেরকে তো আমার জন্মের পর থেকেই ভালোবেসে এসেছি। তোমাদের পছন্দ অনুযায়ী আমি সবকিছু করব, তোমরা যাই করো তাই করব। প্রয়োজনে আমি দম বন্ধ হয়ে মরে যাব, প্রয়োজনে নিজেকে শেষ করে দেব, তাও তোমাদের সাথে থেকে নিজেকে শেষ করব। তোমাদেরকে কথা দিলাম। এই কথা বলার পর আমার বাবা মা আমার উপর অনেক খুশি হয়ে গিয়েছে। তারপরেও আমার বাবা মা আমার এই কষ্টটা বুঝলো না যে আমি আমার ভালোবাসা মানুষটাকে কতটা ভালোবাসি। ভালোবাসি বিধায় তাকে আমি ঠকিয়েছি ধরতে গেলে, শুধুমাত্র পরিবারের জন্য। অনেক কষ্ট লাগছে। অতপর বাবা মায়ের পছন্দ অনুযায়ী একটা সম্বন্ধ আসছে আমার বিয়ের জন্য। এরপর আমাকে দেখতে আসলো ছেলের পক্ষ। দেখতে আসার পর আমাকে বেশ পছন্দ করেছে। বিয়ের দিন তারিখ সবই ঠিক করে গিয়েছে। আমার বিয়ে হয়ে যাবে। আমি আমার বয়ফ্রেন্ডকে একটা কথাই বলেছি, দেখো তোমার বাবা মা যদি তোমার ভালোবাসাটা মেনে না নিত বা তোমার বাবা মা যদি তোমার জন্য মরে যেত, তোমাকে এরকম একটা কথা বলে, তখন তুমি কি করতা? তখন সে বলছে, আমি শুধু তোমাকেই চাইতাম। আমি বলতেছি, না না, তুমি একটা ভুল ডিসিশন নিতা, এটা হয় না। দেখো তোমাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসছি, ভালোবাসার কারণেই আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। আমি চাইবো সবসময় তুমি আমাকে ছাড়া ভালো থাকো। আমার আর কোনো কথা নেই। আমার বিয়ের অলরেডি দিন তারিখ সব ঠিক হয়ে গিয়েছে। I am sorry, যদি পারো আমার বিয়েতে আসতে পারো, আমি তোমাকে ইনভাইট করলাম। যদিও আমি একটা বেহায়া নির্লজ্জ একটা গার্লফ্রেন্ড তোমার। আমাদের ব্রেকআপ হয়ে গেল। অতঃপর আমি নিজেই ব্রেকআপটা করে ফেলছি, যেটা সত্যি কথা, এটাই সত্য। এরপর আমার আর মুখে কোনো কথা নেই, আমার দম বন্ধ হয়ে আসছে, আমার অনেক বেশি খারাপ লাগতেছে যে আমার বিয়ে হয়ে যাবে, আমি আমার ভালোবাসা মানুষটাকে হারিয়ে ফেলবো, পরিবারকে হারিয়ে ফেলবো, আননোন একটা পার্সনের ঘরে যাব। সব মিলিয়ে আমার মনটা অনেক খারাপ, কোনো কথা নেই আমার মুখে। তারপর অবশেষে আমার হলুদ হয়ে গেল। বিয়ের দিন, বিয়ের দিন আমি সাজগোজ করার পর হঠাৎ করেই সবাই কেমন যেন আতঙ্কের মধ্যে আছে, মানে কেউ আমাকে কিছু শোনাচ্ছে না। আমার মাও কাঁদতেছে। মনে মনে বলতেছি কোনো রকম ভাবে কোনো কাহিনী হয়েছে নাকি। তারপর আমি শুনতে পারলাম আমার হবু হাজবেন্ড হঠাৎ করে বেহুশ হয়ে গেছে, তাকে হসপিটালে ভর্তি করাইছে, এখন বিয়েটা সে করতে পারবে না। এর পরবর্তীতে আরো জানতে পারলাম তার নাকি গার্লফ্রেন্ড ছিল, আর তার গার্লফ্রেন্ড নাকি তাকে ছেড়ে চলে গেছে, এই কারণে সে নাকি অনেকটাই ভেঙে পড়েছে এবং তার ভিতরে নাকি একটা রোগ আছে যেটা নাকি উঠলে সে নিজেকে সামলাতে পারে না। এই সব কিছু যখন আমার পরিবার জানতে পারলো, তখন আমার পরিবার অনেকটাই কান্নাকাটি করছে, অনেকটাই ভেঙে পড়ছে।
যখন আমি শুনতে পেলাম ও অজ্ঞান অবস্থায় হসপিটালে ভর্তি, তখন আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। এক্সাইটেড হয়ে আমি একেবারে সাজগোজ সবকিছু শুরু করে দিয়েছি। আর আমার বয়ফ্রেন্ডও ওই দিক থেকে অনেক বেশি খুশি হয়ে গেছে এবং আমার পরিবার আমার দিকে তাকায়া তারাও মনটা একদম ভালো করে ফেলছে। তার পরবর্তীতে আমার বাবা মা বলছে যে, তুই কি তোর ভালোবাসা মানুষকে বিয়ে করবি? তারপর আমি হাসি খুশিতে বললাম যে হ্যাঁ, আমি ওকে বিয়ে করতে চাই। তারপর আমাদের ওই দিন বিয়ে হয়। একদম মিরাক্কেল হয়ে গেছে। মানে আসলে কপালে যদি লিখা থাকে তাহলে কেউ এটা আটকাতে পারবে না। কপালেরটা কপালে থাকবেই থাকবে। আমি তাকে ফাইনালি পেয়ে গেছি। তবে একটাই কথা, আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ আসে নাই। মানে তার সাথে আমার ওই দিন বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পর সে আমাকে পরদিন তার বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তার পরিবারের সবাই একটা কথাই বলছে, আমাদের অবাধ্য হয়ে বা আমাদেরকে না বলে তুই বিয়েটা করে ফেলছিস, এটা উচিত হয় নাই। তবে আমি আমার বিয়ের দিন আমার বয়ফ্রেন্ডকে আমি বলছিলাম যে দেখো তুমি তোমার পরিবারকে বলো। সে ভয়ে ভয়ে একটা কথাই বলছে, আমি আর কোনো বাধা বিপত্তি চাই না, তাই আমি তোমাকে এভাবে বিয়ে করে ফেলতে চাই। তারপর আর কি আমাদের বিয়েটা হয়ে গেল। অ্যান্ড শ্বশুরবাড়িতে যাওয়ার পর অনেক কথাই শুনছি। পরবর্তীতে আমার হাজবেন্ড একটা কথাই বলছে যে দেখো আমি বউ খাওয়াবো আমি, তোমরা খাওয়াবা না। আমার বউকে আমি চালাবো, সবকিছু আমি করব, তোমরা আমাকে বাধা দেওয়ার কেউ না। এবং পরিবার আর কিছুই বলল না। একটা পর্যায়ে ছয় মাস সংসার করার পর আমার শ্বশুর মারা যায়। শ্বশুর মারা যাওয়ার পর সবকিছুই ঠিকঠাক, একটু শ্বশুরের জন্য মন খারাপ আমার নিজেরও হইছে, আমার হাজবেন্ডও অনেক কান্নাকাটি করছে। সংসারের মধ্যে আমি আর আমার শাশুড়ি মা অনেক অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। অনেক লস করার পর আমার হাজবেন্ড চলে গেল প্রবাসে এবং অনেক মন খারাপ লাগে তার জন্য, ভালো লাগে না। সে থাকলে অনেক বেশি মনটা ভালো থাকতো, কিন্তু সে নাই বিদায় হচ্ছে আমার মনটা বেশিরভাগ নিস্তব্ধ হয়ে থাকে, নিরল হয়ে থাকে। অ্যান্ড এর মাঝে আবার আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পর আমার কাছে আরো বেশি খারাপ লাগতেছিল, কিছুই ভালো লাগে না। তার পরবর্তীতে হাজবেন্ডকে বললাম যে দেখো তুমি না চলে আসো, প্রয়োজনে আমরা ডাল ভাত খেয়ে নিব, তাও আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এত ভালো একটা হাজবেন্ড পেয়েছি, এত ভালো আমার বয়ফ্রেন্ড, মানে সে আমার হাজবেন্ড হওয়ার পর থেকে না আরো চেঞ্জ হয়ে গেছে, আমাকে অনেক অনেক বেশি ভালোবাসতেছে। সে আমার কথা অনুযায়ী সে চলে আসছে। হ্যাঁ, এখন আর্থিক অবস্থার দিক থেকে একটু কম সুখে আছি, কিন্তু দুজন অনেক অনেক সুখে আছি। এই হলো আমার জীবনের ছোট্ট একটি স্টোরি। কপালে থাকলে একটা কথাই বলবো যে সে যেভাবেই হোক না কেন এসে পড়বে, আর কপালে না থাকলে হাজার যুদ্ধ করলে আসলে পাওয়া যায় না। কথাটা আসলেই সত্য কথা। আমার দিক থেকে যখন এটা আমি বুঝতে পারলাম তখন থেকেই মনে হলো যে না, জীবনটা আসলে এতটা সোজা না, জীবনটা আসলেই কঠিন, আর কঠিনের মধ্যেও কখন কি হয়ে যায় তা বলা যায় না। এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি।
আপু, আমি তোমাকে একটা কথাই বলবো, আমার জীবনের স্টোরিটা তুমি টাইমলাইনে রাখবে। ধন্যবাদ আপু তোমার জীবনের ছোট্ট একটা স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য। তুমি অনেক অনেক সুখে থাকো শ্বশুর বাড়িতে, দুজন মিলে অনেক অনেক আনন্দে থাকো। তোমার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। শুনে সত্যিই অনেক ভালো লাগলো। আসলেই তোমার জীবনে মিরাক্কেল হয়ে গেছে। এরকম মিরাক্কেল সবার জীবনে কিন্তু হয় না। যদি হয়ে যেত না, তাহলে এত এত অসমাপ্ত ভালোবাসার গল্প হতো না। অ্যান্ড অনেক অনেক সুখে থাকো শ্বশুরবাড়িতে, ভালো থেকো। সবাইকে একটি কথাই বলবো, আপুটির উদ্দেশ্যে ছোট্ট করে একটি কমেন্ট সবাই করে যাবে। আল্লাহ হাফেজ।